বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে বিজ্ঞান পরীক্ষা, সাধারণ বিজ্ঞান। যারা আর্টস এবং কমার্স থেকে পরীক্ষা দিতেছ তাদের সাধারণ বিজ্ঞান পরীক্ষা হয়েছে। সো সাধারণ বিজ্ঞান MCQ এর সমাধান দেখানোর জন্য তোমাদের আজকের এই ভিডিওটা। সো তোমরা যারা পরীক্ষা দিতেছ, প্রতিটা পরীক্ষার সাজেশন দেওয়া হয়ে থাকে আমার এই চ্যানেলে। তোমরা দুজি প্রতিটা পরীক্ষার সাজেশন মনে করো, দরকার মনে করো, তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। এবং প্রতিটা পরীক্ষার তোমাদের বোর্ড হয় 9টি বোর্ড, 9টি বোর্ডের পরীক্ষা হয়। ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড, এভাবে Chittagong board, Dinajpur board, Comilla board, Khulna board, Jessore board, এভাবে তোমাদের 9টি বোর্ডের পরীক্ষা হয়। প্রতিটা বোর্ডের MCQ এর সমাধানগুলা দেওয়া হয়ে থাকে এই চ্যানেলে। সো তোমরা সেগুলা যদি প্রয়োজন মনে করো সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। এবং আজকে যে বিজ্ঞান পরীক্ষাটা গেছে তোমাদের, সেই বিজ্ঞান পরীক্ষার MCQ এর সমাধান পেতে হলে তোমরা প্রথমত কি করবা, চ্যানেলে ক্লিক করবা। চ্যানেলে ক্লিক করার পরে ভিডিও অপশনে যাবা, লং ভিডিও অপশনে। সো ভিডিও অপশনে গেলে তোমরা এই বিজ্ঞান MCQ এর সমাধানগুলো দেখতে পারবা। পরীক্ষা দেওয়ার 20 মিনিট পরেই তোমরা পরীক্ষা দিয়ে যে আসো, তোমরা পরীক্ষা দিয়ে বের হওয়ার 20 থেকে 25 মিনিট পরেই তোমাদের MCQ এর সমাধানগুলো ভিডিও অপশনে দেওয়া হয়ে থাকে। তোমরা চ্যানেলে ঢুকে চ্যানেলে প্রবেশ করে তোমরা কি করবা, ভিডিও অপশনে যাইবা। ভিডিও অপশনে গেলে MCQ এর সমাধান দেখতে পাবা, বিজ্ঞান সমাধান। এবং শর্ট অপশন আছে, শর্ট ভিডিও অপশনে তোমরা অল্প সময় দেখতে চাইলে শর্ট ভিডিও অপশনে যাবা। শর্ট ভিডিও অপশনে গেলে তোমরা কি করবা, MCQ এর সমাধান দেখতে পাবা। বিজ্ঞান সমাধান দেখতে হলে তোমরা শর্ট ভিডিওতে যাও অথবা ভিডিও অপশনে যাও। এবং সাজেশন, প্রতি পরীক্ষার সাজেশন দেখতে চাইলে তোমরা প্লে লিস্টে যেতে পারো। ওকে, আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি। পরে ভিডিও সমাধান তোমরা দেখার জন্য পরে ক্লিক করো। ক্লিক করে চ্যানেলে ক্লিক করার পরে তোমরা শর্ট ভিডিও অপশনে এবং ভিডিও অপশনে যাও। ওকে, সকলকে ধন্যবাদ।